অ/শ্লী/লতা ছড়ানোর অভিযোগে জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। এরপর থেকেই সামাজিক মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা বিতর্ক চলছে। এবার ডাক্তার তাসনিম জারাকে আইনি নোটিশ পাঠানোর ব্যাপারে প্রতিবাদ জানিয়ে ক্ষোভ ঝাড়লেন অভিনেত্রী শবনম ফারিয়া। শুক্রবার পঁচিশ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ডাক্তার তাসনিম জারাকে নিয়ে একটি পোস্টে শবনম ফারিয়া বলেন, যখন সরকার অবশেষে বৈবাহিক ধর্ষণকে একটি অপরাধ হিসেবে বিবেচনা করার চিন্তা করছে, তখন আপনি এক মেয়ের ওপর আইনি নোটিশ পাঠাচ্ছেন যে মানুষকে সচেতন করার চেষ্টা করছে। সে এমন একজন যে আন্তর্জাতিক সুযোগ সুবিধা ছেড়ে এই দেশে কাজ করতে এসেছে আরও সচেতন, জ্ঞান সম্পন্ন এবং সুস্থ একটি প্রজন্ম গড়ে তুলতে, আর আপনি তাকে এভাবে প্রতিদান দিচ্ছেন। ধীরে ধীরে এই দেশ মেধাশূন্য হয়ে পড়ছে বলেও উল্লেখ করেন ফারিয়া। তিনি বলেন, আমাদের দেশের বেশিরভাগ মেধাবী মানুষ ইতিমধ্যেই দেশ ছেড়ে চলে গেছেন। ধীরে ধীরে এই দেশ মেধাশূন্য হয়ে পড়ছে। যারা ফিরে এসে পরিবর্তন আনার চেষ্টা করছেন তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করবেন না, তাদেরকে আপনাদের পরবর্তী উপহাসের পাত্র বানাবেন না। প্রসঙ্গত, অ/শ্লী/ল ভিডিও ছড়ানোর অভিযোগে ডাক্তার জাহাঙ্গীর কবির এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব। দু হাজার চব্বিশ পঁচিশ মেয়াদে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থী সাদা প্যানেল থেকে নির্বাচন করেছিলেন এই আইনজীবী। News desk, voice Chattogram.